হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা জানবো পালপা জিনা মহল এই গানটি কে সব ভালো করে গাইতে পারে So you जाते हर आम के भाव की पुरसद जाओ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আশা করছি পরের ভিডিওতে আবার দেখা হবে ধন্যবাদ